হ্যালো আসসালামু আলাইকুম, UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে গডস মাইনিং করেছেন, তো তারা কিভাবে আপনাদের যে গডসটা আছে, তো গডস টোকেনটা কিভাবে হচ্ছে আপনারা ডিপোজিট করবেন আপনাদের Bitget ওয়ালেটে। Bitget ওয়ালেটে কিন্তু ডিপোজিট অলরেডি হচ্ছে শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। সো কিভাবে হচ্ছে আপনারা Bitget আপনারা ডিপোজিটটা করে নেবেন, তো সেই প্রসেসটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আপনারা হচ্ছে দেখেন যে প্রথমত আপনারা চলে যাবেন আপনাদের যে Bitget ওয়ালেট, সরি Bitget যে এক্সচেঞ্জারটা আছে সেখানে চলে যাবেন। তো আমি আমার যে Bitget exchanger আছে, দেখেন আমি আমার Bitget এক্সচেঞ্জারে চলে আসতেছি। তো ফ্রেন্ডস, আমি আমার Bitget এক্সচেঞ্জার আসার পর ফ্রেন্ডস আপনারা দেখেন Bitget এক্সচেঞ্জারে এখানে একটা মোর একটা অপশন আছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মোর একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা জাস্ট মোর অপশনে ক্লিক করে দিবেন, এই যে মোর অপশনটাতে এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট এখানে ডিপোজিট একটা অপশন দেখতে পাবেন। দেখেন এখানে ডিপোজিট নামে একটা অপশন আছে, এই যে। সো আপনারা এই ডিপোজিটে ক্লিক করে দিবেন। তো আমি ডিপোজিটে ক্লিক করে দিচ্ছি। সো ডিপোজিটে ক্লিক করে দিলাম। ফ্রেন্ডস, ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আপনারা এখানে দেখতে পাবেন যে একটা সার্চ বক্স আছে, এই যে সার্চ বক্স। তো আপনারা জাস্ট এই সার্চ বক্সে ক্লিক করে দিবেন। তো আমি সার্চ বক্সে ক্লিক করে দিলাম। তো সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট এখানে লিখবেন যে GOATS, goats. তো গডস লেখার সাথে সাথে আপনারা দেখবেন যে এখানে শো করতেছে গডস যে টোকেনটা আছে সেটা এখানে শো করতেছে। দেখেন এই যে আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে দেখেন যে গডস যে টোকেনটা আছে সেটা শো করতেছে, অলরেডি শো করতেছে। তো জাস্ট আপনারা হচ্ছে এই গডসের উপরে ক্লিক করে দিবেন। আমি গডসের উপরে ক্লিক করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই গডসের উপরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জাস্ট গডস যে টোকেনটা এটা দেখাচ্ছে, এখানে হচ্ছে নেটওয়ার্কটা দেখাচ্ছে টন নেটওয়ার্ক, আর এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসটা দেখাচ্ছে। ফ্রেন্ডস, Bitget হচ্ছে ডিপোজিট করার জন্য আমাদের জাস্ট Bitget যে অ্যাড্রেসটা আছে ডিপোজিট অ্যাড্রেসটা লাগে এবং হচ্ছে যে Bitget যে ইউআইডি আছে সেটা লাগে। সো আমরা এই দুইটা জিনিস এখান থেকে নিয়ে যাব। তো ফ্রেন্ডস, এখানে জাস্ট দেখেন এই অ্যাড্রেসটা জাস্ট আমি যদি স্ক্রল করি, এখানে দেখেন এই যে স্ক্রল করলে নিচের কিন্তু কোনো এখানে মেমো নেই, ঠিক আছে। অন্য অন্য এক্সচেঞ্জারে মেমো লাগে, তো এখানে মেমো লাগে না। তো আমি জাস্ট দেখেন এখানে তো এই যে অ্যাড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি অ্যাড্রেসটার এই যে এই পাশে আছে আপনার যে কপি অপশনটা আছে, এখানে হচ্ছে কপি অপশনটা দেখতে পাচ্ছেন। তো এই কপি অপশনে ক্লিক করে দেবো। তো আমি কপি অপশনে ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস, কপি অপশনে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে ব্যাকে চলে যাবেন। দেখেন আমি ব্যাকে চলে আসতেছি। তো ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে আসার পর হচ্ছে ফ্রেন্ডস কপি অপশনটা ক্লিক করে দেওয়ার পর আমার যে অ্যাড্রেসটা আছে, ডিপোজিট অ্যাড্রেসটা, সেটা কিন্তু অলরেডি কপি হয়ে গেছে। তো অলরেডি কপি হয়ে যাওয়ার পর যেটা করবো আমরা, যে আমাদের যেই ইয়েটা আছে, বটটা আছে, গডসের যে বটটা আছে সেই বটে চলে যাব। তো আমি আমার যে বটে চলে আসছি। সো বটে চলে আসার পর হচ্ছে জাস্ট আমি বটটা ওপেন করে নিচ্ছি। দেখেন, সো এইখানে যে বিষয়টা এখানে আপনারা দেখবেন সেটা হচ্ছে যে এই যে উইথড্রয়াল অপশনটা, এই যে এখানে দেখেন যে উইথড্র নামে একটা অপশন আছে, এই অপশনটা কিন্তু এখনো চালু হয়নি, স্টার্ট হয়নি, কামিং সন। এটা জাস্ট আপনার কিছুক্ষণ পর বা 9টার দিকে হচ্ছে চালু হয়ে যাবে, রাত 9টা 10টার দিকে হচ্ছে চালু হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে। তো তখন হচ্ছে আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন। তো এই উইথড্র অপশনটা যখন চালু হবে এখানে আপনারা ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন যে এখানে এক্সচেঞ্জার গুলো দেখাবে, ঠিক আছে, যেমন Bitget, KuCoin, Gate.io। তো যে যে এক্সচেঞ্জ গুলো লিস্টিং হবে সেই এক্সচেঞ্জার গুলো দেখাবে।
তো এখানে জাস্ট যখন Bitget টা দেখাবে তো আপনারা Bitget এর উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। Bitget এর উপরে আপনারা হচ্ছে জাস্ট ক্লিক করে দিবেন। তো Bitget এর উপরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা দেখতে পাবেন যে এইখানে জাস্ট দেখবেন যে এখানে উপরে থাকবে ইউআইডি, নিচে থাকবে যে ডিপোজিট অ্যাড্রেস, দুইটা অপশন থাকবে। আপনারা দেখতে পাবেন যে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ইউআইডি আর একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস। সো আমরা যে ডিপোজিট অ্যাড্রেসটা হচ্ছে সেখানে কপি করলাম, সেই অ্যাড্রেসটা হচ্ছে আমরা এখানে জাস্ট পেস্ট করে দিব, ঠিক আছে। যেখানে ডিপোজিট অ্যাড্রেসটা লেখা আছে সেখানে হচ্ছে জাস্ট একটা বক্স থাকবে, সেই বক্সটার উপর আমরা ক্লিক করে হচ্ছে জাস্ট চেপে ধরে পেস্ট করে দিব, ঠিক আছে। তারপর উপরে যে অপশন থাকবে সেটা থাকবে ইউআইডি। সো ইউআইডি উপরে অপশনটা থাকবে ইউআইডি, ঠিক আছে। সো আমরা ইউআইডিটা কোথা থেকে আনবো, দেখেন উপরে যে অপশনটা সেটা হচ্ছে ইউআইডি, আর নিচে যে অপশনটা থাকবে সেটা হচ্ছে ডিপোজিট, ঠিক আছে। সো আমরা ইউআইডিটা কোথা থেকে আনবো, দেখেন ইউআইডিটা হচ্ছে আমরা জাস্ট এখান থেকে মিনিমাইজ করতেছি। সো মিনিমাইজ করে হচ্ছে আমরা যে Bitget টা আছে, Bitget এক্সচেঞ্জারটা আছে সেখানে চলে যাবো। দেখেন যেখানে চলে আসলাম, আসার পর হচ্ছে আপনারা এইখানে জাস্ট দেখবেন এক কোনারে যে এই যে প্রোফাইল একটা অপশন আছে, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন, যে চারটা ডট, থ্রি ডট আছে, থ্রি ট্রিপল ডট আছে, সেখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের প্রোফাইলটা এখানে শো করবে। তো শো করার পর হচ্ছে আপনারা জাস্ট এখানে দেখবেন যে ইউআইডিটা লেখা আছে, এখানে দেখবেন যে আপনারা ইউআইডিটা, এই যে হচ্ছে ইউআইডিটা আছে। সো আপনারা যদি ইউআইডির উপরে ক্লিক করে দেন, ইউআইডির উপরে ক্লিক করে দিলে এটা অটোমেটিক্যালি কপি হয়ে যাবে। সো আপনারা ইউআইডির উপরে আপনি ক্লিক করে দিবেন, তো এখানে দেখেন কপি হয়ে গেছে। তো এটাকে আপনারা মিনিমাইজ করবেন, মিনিমাইজ করে হচ্ছে আপনাদের যেই বটটা আছে সেখানে চলে যাবেন। তো ওখানে আসার পর হচ্ছে আমি যেটা দেখালাম যে উপরে থাকবে হচ্ছে ইউআইডি আর নিচে থাকবে হচ্ছে ডিপোজিট। তো আমরা একটু আগে যেটা হচ্ছে জাস্ট অ্যাড্রেসটা কপি করলাম, কপিটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস জায়গায় বসাবো। আমি একটু আগে যেটা কপি করলাম ইউআইডি, সেটা হচ্ছে আমি এখানে বসিয়ে দিব। এখানে একটা বক্স থাকবে, সেই বক্সের উপর আমি ক্লিক করে দিয়ে পেস্ট করে দিব, ঠিক আছে। চেপে ধরে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে নিচে কনফার্ম অপশন থাকবে, এখানে দেখবেন কনফার্ম অপশন লেখা আছে। সো আপনারা জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন, এখানে কনফার্ম একটা অপশন থাকবে, জাস্ট কনফার্মে ক্লিক করে দেবেন। সো কনফার্ম ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখবেন যে আপনার যেই ডিপোজিট অ্যাড্রেস সেটা হচ্ছে বাইন্ড হয়ে যাবে। সো আপনারা কিছু সময় নিবে, একদিন দুই দিন সময় পর হচ্ছে আস্তে আস্তে হচ্ছে আপনাকে অটোমেটিক হচ্ছে আপনাদের যে টোকেনটা আছে সেটা হচ্ছে Bitget এক্সচেঞ্জারে আপনার ইয়ে হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এই বিষয়টা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি যে যখনই আপনারা জাস্ট আজকে বারবার চেক করবেন যে যখনই হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেস শুরু হবে তখনই হচ্ছে আপনারা Bitget এ এটাকে ডিপোজিট করে নেবেন। কেননা Bitget একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে যে যে যত আগে হচ্ছে Bitget এ ডিপোজিট করতে পারবে সে হচ্ছে $5 থেকে $100 পর্যন্ত ইনকাম করতে পারবে। তার মানে হচ্ছে তাদেরকে হচ্ছে এক্সট্রা টোকেন দেওয়া হবে। তো ফ্রেন্ডস এবার হচ্ছে সবাই ডিপোজিটটা করে নেবেন। তো ফ্রেন্ডস যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, যাতে করে ক্রিপ্টো জগতের সকল আপডেট সবার আগে পেয়ে যান। এবং ফ্রেন্ডস আরেকটা বিষয় অবশ্যই আপনারা করবেন যে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার যে টেলিগ্রাম আছে, টেলিগ্রাম লিঙ্কটা দিয়ে দেবো আমি, সেখানে হচ্ছে আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। কেননা ক্রিপ্টো জগতে যত ছোট ছোট আপডেট আছে সকল আপডেট সবার আগে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে অন্য একটা মাইনিং প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।